আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। আজ এতদিন তো দেখাইছি একজনের থ্রি পিস, আজকে মা আর মেয়ে দুইজন এক লগে পড়তে পারবেন। দেখেন কত বড় থ্রি পিস নিয়ে আসছি, দেখছেন মাশাআল্লাহ। এটার ওড়না আপনি বিছনায় শরীরে না পড়া বিছনা চাদরে বিছাইতে পারবেন, এত বড় ওড়না থাকবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি, তো নিয়ে নেবেন।
ভাই এগুলো কি দেখাইতেছেন? এই যে আমাদের জমজমিতে ধামাকা অফার চলতেছে, এগুলো দেখান আগে।
তাহলে আমি কি ভিডিও করব না?
দুই হাজার পিস মাল ঢুকছে এগুলা।
জমজম,
হ্যাঁ এগুলো দেখান, নতুন নতুন সব দেখেন এগুলো।
এই ভাই চাপেন চাপেন, আমার মতো যারা টল ফিগার আছে তাদের জন্য আছে এই ড্রেসগুলা।
হ্যাঁ
দেখেন কত বড়, দেখছেন? এটা বিছানার চাদরের সমান। এগুলো নিবেন, যারা আমার মতো আছেন সবাই এগুলো ইউজ করতে পারবেন।
আরে ভাই কি দেখেন, এই দেখেন জমজম দেখেন, এটা আসল জমজম ভাই, এটা দেখেন ভাই।
আচ্ছা, এটা
হ্যাঁ।
এগুলো চলবো না, আমাদের নতুন থ্রি পিস আছে, এগুলো দেখাতে হবে।
তুমি কিছু
অনেক বড় বড় সাইজ।
আচ্ছা,
চাপেন, আপনি কথা কাম হইব না মিয়া। এই এবার দেখেন, আপনারা দেখেন এগুলা সাইজ যে বিশাল বড় সাইজ, এগুলা হাতি সমান সাইজ।
আমি আগে একটা কথা কই, দুই মিনিট কথা কই বার করতে পারবো না, পরে দে দেখা দেখা আর দেখা কই শেষ, সবার বাড়তি বুঝতে গেছে। আজকে আমি আপনাদের জমজম আর যে প্রোডাক্টটা প্রথমেই সবাই একটু ফান করলাম প্রথম, আজকে যে প্রোডাক্ট আনছি অনেকে প্যাটেলস, ফাইন কটন, কালামকারি, ইন্ডিয়ান বিভিন্ন নামগুলা সেল করে, একবারে বেস্ট কোয়ালিটি, আপনি যে নামই পাবেন কোনো সমস্যা নেই, দেখাই দিব ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন।
সব সাইজ।
মাশাআল্লাহ, সবাই তো জানেন এটা কি কালেকশন আর আমরা কি রেটে সেল করুম, একদমই কল্পনা করতে পারবেন না। সাইজ দেখেন কত বড় সাইজ, এটা ওড়না একটা বেডশিটের সমান, এত বড় ওড়না থাকবে। এটা অনেকে কালামকারি, ফাইন কটন, প্যাটেলস বিভিন্ন নামে ইন্ডিয়ান বিভিন্ন নামে সেল করতেছে। আমরা বলি বাংলাদেশি ফেব্রিক্সই কিন্তু ইন্ডিয়ার থেকে বেস্ট কোয়ালিটি হবে। এটা যদি শোরুমে না আসেন, না ধরেন, ফেব্রিক্সটা বুঝবেনই না। মাশাআল্লাহ ওড়না জামা এত বড় সাইজ, আমি প্রথমে বলছি মা আর মেয়ে পরতে পারবেন, এত বড় সাইজ হয় মাশাআল্লাহ। এটা এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যারা যারা নেবেন দ্রুত নেবেন। এই যে দেখেন সাইজটা আমি দেখাইতেছি, সাইজটা দেখাইতে যা দেখেন আমি নিজেই ফানি হয়ে গেছি মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলি চলে আসছে। আজকে কিন্তু দুইটা আইটেমে ধামাকা অফার থাকবে আমাদের এই প্যাটেলস ফাইন কটন যেটা বলেন এটার ভিতরে, আর আমাদের জমজমে জমজমে মাশাআল্লাহ অনেক অনেক ডিজাইন চলে আসছে। যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করে অর্ডারগুলি কনফার্ম করে দিবেন। যারা যারা শোরুমে আসতে চান চলে আসবেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। একবারে এ গ্রেড জমজম, সুই সুতার জমজম সবাই জানে আলহামদুলিল্লাহ। আর এবার যেটা ফাইন কটন আনছি এটাও বেস্ট কোয়ালিটি থাকবে। যারা যারা নেবেন অনলাইনে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে কনফার্ম করবেন। আর যারা দোকানে আসতে চান লোকেশন তো তাদের জন্য দিয়েই দিলাম, দোকানে এসে নিয়ে যাবেন। বেস্ট কোয়ালিটি রিপিট কাস্টমার জমাইতে চাইলে আমাদের শোরুমে আসবেন। যারা বেস্ট কোয়ালিটি সেল করতে চান শুধুমাত্র অনলি তাদের জন্য সুই সুতা থ্রি পিস। সুই সুতা সব কোয়ালিটি বেচে না, সব কোয়ালিটি আনে না, ভালো কোয়ালিটি ভালো প্রাইসে নিতে চাইলে নিতে পারবেন। আর যারা মূল হাত থেকে আমরা নিজেরা প্রোডাকশন করি, এত কমে কেউ।